আগের থেকে আধুনিক হয়ে আইছে। আগে আছিল মূলত এক পার্ট, খালি জাস্ট ওখানে খুশি, এখন দুই পার্ট হয়ে আইছে। দুই পার্ট মানে আপনারা দুই পার্ট বুরকা পিনছন, এখন কোমরও খুশি, নিচে খুশি। আর আগের চাইতে ব্যাক পার্টটা আরো সুন্দর হয়ে আইছে, অত্যন্ত সুন্দর হয়ে আইছে। আগের চাইতে দেখতে এখন সুন্দর লাগে, কোয়ালিটি ডিফারেন্ট হইছে, বেস্ট কোয়ালিটির কাপড় হইছে, আরামদায়ক কাপড় হইছে, কালার আইছে। আমি কই আপনারে, এগুলোর মধ্যে ব্ল্যাক কালারও আছে, আমি আপনারা হয়তো নিচেই কারণ মিষ্টি কালার, মাস্টার কালার, লাইট গোলাপি কালার, পেস্ট কালার, বেগুনি কালার, এরপরে কুসুম কালার, দেন সাদা কালার, পরে পেস্ট কালার। একটা চাইতে আরেকটা কালার সুন্দর। অফার প্রাইস এটার মাঝে তো ডাবল কুচি দেওয়া আছে, মানে ওখানেও কুচি ওখানেও কুচি, অত্যন্ত সুন্দর কালার। যার যে একটা ভালো লাগে স্ক্রিনশট লোকা। তিনশো আশি টাকা অফার প্রাইস ডলফিন ফ্যাশন কি লোক আপনারা। অফার প্রাইস মাত্র তিনশো আশি টাকা। যার যে একটা ভালো লাগে আপনার জাস্ট স্ক্রিনশট দোকা, আমরা কাছ থেকে নৌকা। অফার প্রাইস মাত্র তিনশো আশি টাকা। ওদিকে পেস্ট কালারটা বুকো কুচি দেওয়ার কারণে আর নিচে কুচি দেওয়ার কারণে গেটটা বেশি ফুটছে, কাপড়টা ভালো হয়েছে, অত্যন্ত সুন্দর বেস্ট কোয়ালিটির আমরা টপস গুলো আনছি। যার একটা ভালো লাগে নিতে পারবা, সকলের লাগে অফার প্রাইস মাত্র তিনশো আশি টাকা অফার প্রাইস। আমরা এখানে খেলে কইলাম আগে কুচি আসিল না, এখন কুচি দিচ্ছি, কোয়ালিটি ভালো হইছে, ফিনিশিং সুন্দর, ওটার লাগি প্রাইস কম, সাইজ ভালা, আর সব মিলে মাস্টার কালারটা আমরা কাছে অ্যাভেলেবেল আছে। যার লাগে মাস্টার কালারটা নিতে পারবা। অফার প্রাইস মাত্র তিনশো আশি টাকা। লাস্টে আমি আপনার ওয়ান কালারটা দেখাই, মিষ্টি কালারটা দেখাই। সবগুলোর মধ্যে বুকের মাঝে খুশি আছে, নিচের প্যানেলে খুশি আছে। অফার প্রাইস তিনশো টাকা। আর সাদার মাঝেও আরো বিভিন্ন ধরনের কালার আছে, আর এগুলোর মাঝে লাইট পেস্ট কালার, এগুলো তিনশো আশি টাকা। মূলত আমি যেগুলো দেখাইতাম সেটা আপনারে, ও আরেকটা সাদা আমি আপনারা খুলিয়া দেখাই, মানে সাদাগুলা মানে অত্যন্ত সুন্দর হয়েছে, এটা অত্যন্ত সুন্দর, আমি আপনারা খুলিয়া দেখাই। অদক্ষ সাদার লগে মেরুন কম্বিনেশন করছে, আর প্রাইস দিচ্ছে অফার প্রাইস মাত্র তিনশো আশি টাকা। মানে ব্ল্যাক কালারটা কই রাখা, ব্ল্যাক কালারটা ওই দেখো এখানে ব্ল্যাক কালারটা আমি আপনারা দেখাই।
ব্ল্যাক কালার আছে ভাই।
ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অত্যন্ত সুন্দর হয়েছে। ব্ল্যাক কালারটা দেখে লোক, অফার প্রাইস মাত্র তিনশো আশি টাকা। যার ব্ল্যাক কালার লাগবো আপনারা ব্ল্যাক কালারটা আমরা কাছ থেকে নিতে পারবা। ব্ল্যাক কালারটা যে সুন্দর হয়েছে, মেরুনটা দেখো, মানে ডিপ কালার পাওয়া হার্ড ডিফিকাল্ট, বাট আমরা এখানে সুতি কাপড়ের বেস্ট কোয়ালিটির ওয়ান পিস টপস গুলো পাইবা অফার প্রাইস মাত্র তিনশো আশি টাকা। আসসালামু আলাইকুম।